সরকারি জায়গায় অবৈধভাবে ঘর বানিয়ে চলছে রমরমিয়ে ব্যবসা, তাও আবার লাগানো আছে এসি। এই ঘটনাটি ঘটেছে বর্ধমান পৌরসভার 1 নম্বর ওয়ার্ড লক্ষ্মীপুর মাঠ রাজ কলেজে মোড় ড্রেনের ওপরের ঘটনা, যেখানে বর্ধমান শহরে অল্প জলে জলমগ্ন হয়ে পড়ে। দেখা যাচ্ছে বর্ধমান শহরের সমস্ত জল নিকাশি ব্যবস্থা এই ড্রেন দিয়ে হয়ে থাকে। সেখানে দেখা যাচ্ছে ড্রেনের ওপর পিলার দিয়ে তৈরি হয়েছে অবৈধ দোকান। শুক্রবার অভিযোগ করেন যুব কংগ্রেসের নেতা গৌরব সমাদ্দার। তিনি জানান, বর্ধমান পৌরসভার দু একটি কাউন্সিলর ছাড়া কোনো ওয়ার্ডের কাউন্সিলরদের দেখা মেলে না এবং বর্ধমান পৌরসভার সমস্ত ওয়ার্ডের পরিস্থিতি খুবই খারাপ। তিনি অভিযোগ করেন, ভোটে জেতার পর মালা পরতে দেখা গিয়েছিল কাউন্সিলরদের, এখন আর ওয়ার্ডে তাদের দেখা যায় না। গৌরববাবু অভিযোগ করেন, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশবাবুর বর্ধমানে অবৈধ নির্মাণ দেখার সময় নেই। বর্ধমান শহরে অবৈধ নির্মাণে পরিপূর্ণ এবং এখানে প্রভাবশালী এই অবৈধ নির্মাণ করছে বলে অভিযোগ। ড্রেনের ওপর অবৈধ নির্মাণে থাকা ফাল্গুনী ব্যানার্জি তিনি জানান, এটি বহুদিনের পুরনো এবং আমরা ইলেকট্রিক অফিসে সমস্ত ডকুমেন্টস দিয়ে ইলেকট্রিক নিয়েছি। প্রশ্ন উঠছে, ড্রেনের ওপর অবৈধ নির্মাণে কিভাবে ইলেকট্রিক পাওয়া যায়? 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সাথে কথা বলতে গেলে তিনি কোনো সদ উত্তর দেননি, তিনি এড়িয়ে যান। পৌরসভার চেয়ারম্যানকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, এটি 2 বছর আগেকার পুরনো। তাহলে প্রশ্ন উঠছে, ড্রেনের ওপর প্লেয়ার দিয়ে অবৈধ নির্মাণ কি থাকবে? এই বিষয়ে এলাকাবাসী কি বলছে?
শুধু 1, 2, 3, 4 বলে নয়, গোটা 35টা ওয়ার্ডের একই চিত্র। তার কারণ, যারা আজ কাউন্সিলর হয়েছেন, কিছু দু একজন ব্যতিক্রম ছাড়া তাদেরকে ম্যাক্সিমাম টাইমই ওয়ার্ডে দেখা যায় না। জিতেছে, ইউআইটি কলেজ থেকে মালা এবং আবির পরে বেরিয়ে গেছে, সেই শেষ। কোনো পৌর পরিষেবা থেকে সম্পূর্ণ রকম ব্যর্থ, দিতে ব্যর্থ আজকে কাউন্সিলরগণ। বর্ধমান পৌরসভা থেকে কোনো রকম কোনো পৌর পরিষেবা পাওয়া যায় না। এর আগে আমরা দেখেছি গোলাপবাগে কিভাবে রাস্তায় জল জমেছে, আর আজও বিভিন্ন সংবাদ পত্রিকায় বেরিয়েছে যে জল জমা হয়ে আছে। আজকে কেন আজকে কাউন্সিল, আজকে একদিকে যখন আমরা দেখছি এসডিও, চেয়ারম্যান, পুলিশ ডিপার্টমেন্ট সামনে থেকে গরিব হকারদেরকে ওপর থেকে বুলডোজার মানে চালাচ্ছে, অন্যদিকে আবার ড্রেনের ওপর কনস্ট্রাকশন হচ্ছে, আবার শুনছি এসি বসছে, লাইট বসছে, কোথা থেকে হচ্ছে? ইলেকট্রিসিটি এই টেম্পোরারি কনস্ট্রাকশনের ওপর কি করে পারমিশন দেয়? তো এইটা একটা কালেকটিভ দুর্নীতি, সবাই মিলে এই দুর্নীতির মধ্যে যুক্ত হয়েছে। আজকে চেয়ারম্যান তার সময় নেই অবৈধ নির্মাণগুলো দেখার। বর্ধমানে আজকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অবৈধ নির্মাণ। আমরা 3-4 বছর ধরে টানা অবৈধ নির্মাণ নিয়ে আন্দোলন করে এসেছি, তার ফলস্বরূপ আজকে এই বিল্ডিংটা ভাঙা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় শুধু অবৈধ নির্মাণ না, টাকা খেয়ে দোকানঘর বসানো হচ্ছে, টাকা খেয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অবৈধ কাজে হেল্প করছে কারা? বর্তমান শাসক দলের প্রভাবশালীরা। এটা ছোট, মেজো, বড় তৃণমূলের নেতা ছাড়া এই দুর্নীতি সম্ভব না। এটা শুধুমাত্র একটা ওয়ার্ড না, 35টা ওয়ার্ড জুড়ে একই অবস্থা।
এছাড়া দেখা গেলো ইলেকট্রিক লাইন, যেখানে বাড়িতে কারোর নামে যদি জায়গা থাকে তাকে একজনকে দেয়, সেখানে দেখা গেলো ফুটপাতের ওপর দোকান, সেই দোকানে ইলেকট্রিক লাইন এবং এসি চলছে।
ওই তো বললাম, এটা একটা কালেকটিভ দুর্নীতি। আমাদের যে পাওয়ার হাউস থেকে কানেকশান কেমন করে পায়? আজকে আমি আপনি যদি সেকেন্ড কানেকশানের জন্য অ্যাপ্লাই করি, আমাদেরকে হোল্ড করে রাখা হয়, দেওয়া হয় না, টাকা চাওয়া হয়। সেখানে একটা ঘুমটি সে এসি লাগাচ্ছে কিসের স্বার্থে, কোন সাহসে লাগে? ড্রেনের ওপর যদি সে কনস্ট্রাকশন করে পিলার তুলে, সে কোন লোক কোন সাহসে? একমাত্র এই সাহসটা পায় একমাত্র কারণ হচ্ছে শাসক দলের নেতারা যদি এর সঙ্গে উন্ধন না দেয়, এই জিনিস কোনোদিন সম্ভব না। তাই শাসক দল এর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত আছে।
আপনার নাম পরিচয়?
গৌরব সমাদ্দার, প্রদেশ কংগ্রেস সদস্য।